আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি চাইনিজ রেসিপি রান্না করব, চাইনিজ ভেজিটেবলস, যার জন্য আমি পেঁয়াজের হাই নিয়েছি এক ইঞ্চি পরিমাণ করে কেটে, আর নিয়েছি রেড ক্যাপসিকাম, এটাও কতটুকু সাইজ কেটে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। আর নিয়েছি ব্রোকলি, ব্রোকলিটা এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি ইয়েলো ক্যাপসিকাম, এবং এর সাথে নিয়েছি আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ এভাবে একটু কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও কীভাবে কেটে নিয়েছি দেখা যাচ্ছে। আর নিয়েছি গাজর। এখন আমি রান্নাটা করব, তবে এই রান্নাটা কিন্তু অনেকটাই সহজ এবং সবজিগুলো যেহেতু বেশিরভাগ সবজি এখানে সালাদ হিসাবে খাওয়া যায়, তাই সেদ্ধ হতেও কম সময় লাগবে। প্রথমে আমি সাদা তেল দিয়েছি এবং তার মধ্যে দিয়েছি আদা কুচি আর একটু রসুন ছেঁচা। এটা যখন একটু ভোনা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এক দেড় মিনিটের মতো টেলে নিব। তার মধ্যে আরও অ্যাড করেছি কাঁচামরিচগুলো। এখন আমি দিচ্ছি ব্রোকলি। এই সবজিগুলোর মধ্যে ব্রোকলিটা সেদ্ধ হতে একটু সময় নেবে, তাই ব্রোকলিটা কিন্তু আমি আগে দিয়েছি। লবণ অ্যাড করছি, লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ আমি ধাপে ধাপে সবজিগুলো দিব এবং প্রত্যেকটা সবজি কিন্তু একটু দুই তিন মিনিট পর পর দিতে হবে। এবং চুলার আঁচটা আমি হাই হিটে রেখেছি, হাই হিটে রেখে কিন্তু আমি এটি রান্নাটা করছি। এখন আমি অ্যাড করছি গাজর। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। চুলার আঁচ কিন্তু হাই হিটে আছে। এরকম করে আমি প্রত্যেকটা সবজি কিছুক্ষণ পর পর দিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে আমার একটু সময় নেবে তাই। এবং সবজি কিন্তু আগে আমি ভাপে দিয়ে নিইনি। এবার আমি পেঁয়াজের হাই দিয়েছি, দিচ্ছি ক্যাপসিকাম রেড এবং ইয়েলো, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং আরেকটু লবণ প্রয়োজন হবে, তো লবণ লবণটুকু আমি দিয়ে দিব। এ পর্যায়ে আমি দিচ্ছি গোলমরিচ। এখানে আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের গোলমরিচ কিন্তু আছে, মিক্সড করে সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়েছি হাফ চা চামচের চেয়েও একটু কম। গোলমরিচ আসলে সবজির পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হয়, তো এখানে আমার যতটুকু সবজি তাতে আমার হাফ চা চামচের একটু কম পরিমাণেই দরকার হয়েছে। এবার দিয়েছি আমি সয়া সস এক চা চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো রাখবো। এ পর্যায়ে আমি দিচ্ছি সামান্য পরিমাণে পানি, আপনারা চাইলে চিকেন স্টক ব্যবহার করতে পারেন।
ঢাকনা দিয়ে আবারও রাখবো দুই থেকে আড়াই মিনিটের মতো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এক চা চামচেরও একটু কম নিয়েছি, যেহেতু আমার সবজি আজকে কম, এবং সেটা আমি পানিতে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে সেই কর্নফ্লাওয়ারটা দিব এবং কর্নফ্লাওয়ার দেওয়ার সময় কিন্তু নেড়ে চেড়ে রাখতেই হবে, নাড়ার উপরে আসলে থাকতে হবে, নয়তো কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। রান্নাটা অলমোস্ট কমপ্লিট
হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে কতটা কালারফুল হয়েছে। এটা আসলে বিভিন্ন কালারের ভেজিটেবলস ইউজ করার জন্য কিন্তু চাইনিজ ভেজিটেবলসটা এরকম কালারফুল হয়েছে। আপনারা এরকম মাল্টি কালারের ভেজিটেবলস ইউজ করবেন, তাহলে আপনাদেরটা এরকম কালারফুল হবে। এবং এই আমার চাইনিজ ভেজিটেবলস রেসিপিটা এত ইজিলি করা গিয়েছে, আপনারা যদি এভাবে করেন তাহলে আপনারা অনেক ইজিভাবে করতে পারবেন। আর আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।